আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আসুন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। দেশের বাইরে আমার অনেক ভিডিও দেখেন, ইন্ডিয়া, আপনার হচ্ছে সৌদি আরব, নেপাল, তারপরে হচ্ছে মালয়েশিয়া। আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে যে ভিডিওগুলো আপনারা দেখেন ভাই। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনার দোয়ায় আল্লাহ, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রাখে আল্লাহ শুকরিয়া। তো পাট সম্পর্কে আমরা রেগুলার সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে চাই বা ইনশাল্লাহ করিও। হয়তো বিভিন্ন ব্যস্ততার কারণে হয়তো সেভাবে দেওয়া হয় না অনেক সময়, তবে চেষ্টা করবো ইনশাল্লাহ কাল থেকে রেগুলার ভিডিও সুন্দর করে আপনাদের আপলোড করব। তো দেখি বাংলাদেশের কি পরিস্থিতি পাট নিয়ে। হ্যাঁ, প্রথমে আমরা একটা কমেন্ট নিয়ে আলোচনা করব। একটা ভাই অলরেডি লিখেছে যে খুব সুন্দর একটি কথা লিখেছে, দেখা যাক কি লিখেছে ভাই। আসসালামু আলাইকুম খায়রুল ভাই। ওয়ালাইকুম আসসালাম। আপনি জানেন গোলাপেও কাঁটা আছে, গোলাপ ফুল ওঠাতে গেলে কাঁটার একটু আঘাত সইতে হবে, এটাই স্বাভাবিক। শুভ কামনা রইল আপনার জন্য। পাটের দাম এবছরের সমানে অবশ্যই বেড়ে যাবে ইনশাল্লাহ। আপনি অনেক এগিয়ে যাবেন ইনশাল্লাহ। ভাই কথাগুলা শুনে অনেক অনেক ভালো লাগলো। দোয়া করি ভাই, আল্লাহ আল্লাহ আপনাকে সুস্থ রাখুক, এই দোয়াই সবসময় করি। শুধু আপনার না, সকল মানুষের জন্যই আমার দোয়া থাকবে ইনশাল্লাহ। সবাই যেন সবাইকে আপনাদের সুস্থতা কামনা করুক, আর বড় বড় আপদ বিপদ থেকে যেন আল্লাহ রক্ষা করে। অবশ্যই গোলাপে তো অনেক কাঁটা থাকে, এটা তো আমরা জানি। তবে প্রতিটা মানুষের সৎ উপার্জন করাটা সত্যিই কঠিন সব কিছু, যেটা আমি বর্তমান দেখতে পাচ্ছি। তো যাই হোক, খায়রুল ইসলাম ভাই, আপনার জন্য শুভকামনা, ধৈর্য হারাবেন না। অনেকেই অনেক কথা বলবে, বলে, ঠিক বলেছেন ভাই, অনেকেই অনেক কথা বলে, এটা ঠিকই বলেছেন। তো অবশ্যই দোয়া করবেন ভাই। আর একটা কথা সবসময় বলি যে যেমনই হোক সত্যের জয় হোক, হিসাব একটাই, যে কোনো বিষয় সত্যের জয় হোক, এটাই চাই। সে আমি হোক বা আর একজন হোক, আপনারা ওইটাই দোয়া করবেন। আমি খবর নিয়ে দেখেছি পাটের দাম বাড়বে না, গতবারে এখনও লাখ লাখ মন পাট আছে। ডাক্তার বাদল ভাই, বাদল ভাই আপনি খুব সুন্দর একটি ইনফরমেশন দিয়েছেন, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। যে গত বছরের পাটও এখন প্রচুর দেখা যাচ্ছে, যেটা আপনি বলেছেন। আমি পুরাতন পাট শুধুমাত্র আমি একদিন দেখেছিলাম বাজারে, আদারওয়াইজ আমি সেভাবে আর পাট দেখি নাই। বাট আপনি সুন্দর একটি নিউজ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ বাদল ভাই। বাদল ভাই, আসলে কবে যে আপনাদের ওখানে যাব জানি না, তবে ইনশাল্লাহ দেখি যদি কোনো দিন আল্লাহ নেওয়ায় অবশ্যই যাব, তবে যাবো ইনশাল্লাহ।
2-4 দিন পরে আবারও দাম বাড়বে ইনশাল্লাহ, কারণ ইন্ডিয়া সরকারিভাবে প্রতি কুইন্টালে 350 রুপি বৃদ্ধি পেয়েছে। বাহ, খুব সুন্দর, ভালো লাগলো যে কমেন্টের পিছনে কমেন্ট করেছেন মুস্তাফিজুর রহমান সুমন ভাই। আপনাদের কমেন্ট পড়তে খুব ভালো লাগে ভাই, আপনাদের সত্যি খুবই ভালো লাগে। Thank you, thank you very much for your comment. পাটের দাম আর বাড়বে না, এখন কমে যাবে। এমডি সোহেল রানা ভাই সুন্দর কমেন্ট করেছেন যে ভাই পাটের দাম আর বাড়ার সম্ভাবনা নাই। তো ভাই আপনারা গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেন, এটা সবার জন্য উপকার। হয়তো একটু লিখতে আপনাদের কষ্ট হয়, তারপরেও কষ্ট করেও যে আপনাদের এতবার একটা সুন্দর কাজ করেন, সো অনেক ধন্যবাদ ভাই। কারণ একটা কমেন্ট লেখা কিন্তু চারটাখানি কথা না, অনেক সময়ের ব্যাপার। মনে হয়েছে আজকে আবার নতুন সিজনে শুরু হয়ে গেছে, পাটের দাম 2500 টাকা মন হবে মনে হয়। এমডি মনিরুল হোসেন ভাই thank আপনার কমেন্টটা। আসলে আজকে আমি বাজারে যেহেতু আমি নিজেই অবাক, অবাক মানে অবাকই। তবে আর একটা ব্যাপার কিন্তু রিপিটে যখন আমি আসলাম, যখন আমি ফিডব্যাক আসলাম, তখন দেখলাম যে পাট অটোমেটিকলি কমা শুরু করে দিয়েছে বা হিউজ পরিমাণ পাট সেল হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে দেখলাম যে মোটামুটি ভালো। তো দেখা যাক কালকে এখন কি দেখি আমরা দেখব। প্রথমে মানুষ বলল ডিসেম্বরে বাড়বে, প্রথম মানুষ বলল ডিসেম্বরে পাটের দাম বাড়বে, তারপর বলল জানুয়ারি প্রথম সপ্তাহে। এখন দেখছি ক্রমেই কম, অর্থাৎ লাস্টে হয়তো 3000 ভেঙে যেতে পারে। ভাই হ্যাঁ, আজকে আমরা অনেক দিন হলে এটা ডায়লগটা শুনেছি সত্যি, যে পূজার পর বাড়বে, এখন এই কথাগুলো আমরা শুনেছি। তো অনেক সময় মনে হয় যে সত্যি সত্যি দাম হয়তো 4-এর উপরে যাওয়ার সম্ভাবনা দেখতেছে। আবার অনেক সময় মনে হয় যে যে অবস্থা আপনারা জানেন যে মিলের কি মিলের মিলের মানে মিল মালিকদের কিন্তু অবস্থা সম্পর্কে আপনারা জানেন যে এরা কিন্তু অলরেডি কমিয়ে দিয়েছে। এক ভাই লেগেছে ধান ভুট্টার আপডেট দেন। তো ভাইয়া আজকে তো ধান ভুট্টার আপডেট দেওয়ার মতন পরিস্থিতি নাই বা দিতেও পারি নাই। তো ইনশাল্লাহ চেষ্টা করব কাল থেকে ইনশাল্লাহ ধানের আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওগুলো রেগুলার দেখেন ভাই, love you, love you, love you. এবং যতটুকু পারলাম আজকে তথ্য দিয়ে দিলাম। তবে একটা কথা বলি আমি আপনাদের একটা বিষয়, আমি ধান বিষয় আমরা কিন্তু সেদিনে আমরা দেখেছি অনেক, ধান বিষয় নিয়ে যদি আমি দু একটা কমেন্ট যদি সুন্দর পাই অবশ্যই আমি আলোচনা করতেছি, তো দেখি কি অবস্থা, হয়তো আপনার ভালো লাগবে। যদিও প্রচুর এখানে 21 তারিখের একটা ভিডিও ছিল, আমি জাস্ট কয়েকটা কমেন্ট পড়েই আপনাদের বাদ দিয়ে দিব। দেখি, দেখেন আমি অনেক কিন্তু লাইভ লাভ দিয়েছি অলরেডি, রাগ করবেন না কেউ। 34-এর দাম কি, তারপরে ভাই আসি আপনার সাথে আলহামদুলিল্লাহ, শম্পা বিক্রি করবো 70 মণ। অবশ্যই কেউ যদি, আমি একটা কথা বলি, কেউ যদি <clears throat> ধানটাও বিক্রি করতে চান, কমেন্টে হয়তো আপনার নাম্বার দিতে পারে, হয়তো কেউ নাম্বার দেখে আপনার কল দিতে পারে, এটা হতে পারে। যাই হোক ভাই, সব ধরনের আপডেট দিচ্ছেন, জিরা 34-এর একটা আপডেট দেন না ভাই। জিরা 34 ধান আমি তো কখনো নামই শুনি নাই, তারপর চেষ্টা করবেন ইনশাল্লাহ। 34 ধানের বাজারের আপডেট দিবেন প্লিজ, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। খায়রুল ভাই আজ চাঁচকৈড় ভুট্টার বাজার অক্ত, রাইট, ভুট্টার বাজার কিন্তু যথেষ্ট ভালো। প্রায় আমরা দেখতে পাচ্ছি 34, 1410 পর্যন্ত দেখেছিলাম। এক ভাই লিখেছে 7, 17, 39, 49, 51, 75, 87 ধানের ফলন বিঘাপতি কত মন হয় জানাবেন।
আবার
আচ্ছা ভাই দেখি কাল চেষ্টা করব কোন ধান কত মন হয় বিঘাতে। এটা একটা খুব একটা ভালো একটা কমেন্ট করেছেন ভাই, লাভ you love you. Cox's Bazar থেকে বলছি, এ যে আমন 75 39-এর দাম কত এবং 28-এর দাম কত জানাবেন প্লিজ। চেষ্টা তো করতেই চাই ভাই সব কিছু জানানোর, হয়তো সময় সাপেক্ষ হয় না। আমাদের বর্তমান সময় যেটা আমরা চাঁচকৈড় বাজারে যেটা, সরি, আমরা যেটা আমাদের চাঁচকৈড় বা আমাদের গুরুদাসপুরে যেটা সব থেকে বেশি দেখা যায় সেটা হচ্ছে যে আপনাদের যেটা সব থেকে আমরা বেশি লক্ষ্য করি সেটা হচ্ছে যে আপনার 29 ধানটা আমাদের এখানে বেশি, 29 এবং হচ্ছে 39, তারপরে হচ্ছে আমন, তারপরে হচ্ছে আপনার কি বলবো জিরা, সম্পারানি, তারপরে হচ্ছে গুটি স্বর্ণা, তারপরে স্বর্ণা 5, এগুলা তুলনামূলক আমাদের এখানে ধানের ইয়েটা বেশি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে ইনশাল্লাহ কালকেই সকালে। আর সর্বোপরি যে কথাটা বলে থাক, আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সত্য কথা বলি এবং সবাই পারলে আমার জন্য একটু দোয়া করবেন ভাই প্লিজ। আর ভিডিও দেখা শেষে প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে দেন না ভাই প্লিজ। ওকে বাই, আল্লাহ হাফেজ।